বাংলা এবং বাঙালি দীর্ঘদিন ধরেই আওয়াজ তুলে দিয়েছে যে 2026-এ bjp যদি সত্যি এই রাজ্যে পরিবর্তন করতে চায়, যদি তারা আন্তরিক হয়, তাহলে একটাই কাজ করুক, চোখ কান বুজে তারা এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত পাটা খুলে দিক, তাকেই পুরো দায়িত্বটা দিয়ে দিক। বাকি তৃণমূল কংগ্রেসকে তুর্কি নাচন নাচানো কাকে বলে তিনি একাই দায়িত্ব নিয়ে দেখিয়ে দেবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে bjp হচ্ছে পার্টি উইথ আ ডিফারেন্স, সেখানে ব্যক্তিবাদের কোনো জায়গা নেই, সেখানে আদর্শ নীতি এটাই চলে। কিন্তু সেই আদর্শ নীতি এই ইত্যাদি নিয়ে চলতে গিয়ে 2021 এবং 2024-এর নির্বাচন দেখার পর bjp ও এটা বুঝতে পেরেছে জসমিন দেশে যদাচার, যেখানে যেরকম সেখানে সেরকমই করতে হবে। বাংলার রাজনীতিটা অন্যান্য রাজ্যের রাজনীতির থেকে একটু ডিফারেন্ট, আর তাই এখানে এখানে ব্যক্তিকেন্দ্রিক একটু ভাবনা চিন্তা নিয়ে আসতে হবে, না হলে কিন্তু সেই কাঙ্ক্ষিত পরিবর্তনটা হবে না। আর সেই পরিবর্তনটা প্রথম আমরা লক্ষ্য করলাম যখন amit shahজি কলকাতায় এলেন। এটা bjp র একটা সাংগঠনিক সভা ছিল, কিন্তু সেখানেই তিনি যখন পরম মিত্র বলে শুভেন্দু অধিকারীকে সম্বোধন করলেন, যেভাবে কর্মীদের মধ্যে উচ্ছ্বাস উঠল, যেভাবে গোটা স্টেডিয়াম কার্যত হাততালিতে ফেটে পড়লো, উল্লাসে ফেটে পড়লো, সেই জায়গা থেকেই amit shahজিও পালসটা বুঝে গেলেন। এবং তারপর তিনি আরও একটা কথা যোগ করলেন যে suvendu adhikari বিরোধী দলনেতা, যিনি বিধানসভায় বলতে শুরু করলেই মুখ্যমন্ত্রীর বুক ধুকপুক করে, আবারও একটা উল্লাস ধ্বনি। এখান থেকে ইঙ্গিতটা আসছিল যে শুভেন্দু অধিকারীকে নিয়ে স্পেশাল কিছু একটা ভাবনা চিন্তা রয়েছে, এবং সেটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে যখন দেখা যাচ্ছে ঘন ঘন শুভেন্দু অধিকারীর কিন্তু দিল্লিতে ডাক পড়ছে। 2026-এর পরিবর্তনের লক্ষ্যে কিভাবে কি করতে হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। এবং সেটার পর এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, তাকেও কিন্তু অনেক বেশি খোলামেলা, অনেক বেশি কনফিডেন্ট দেখা যাচ্ছে। আর যখনই দিল্লি থেকে এই সবুজ সংকেতটা এসে গেছে, তখনই suvendu adhikari কিন্তু কার্যত ত্রিভুজের তিনটে কোণ রচনা করে ফেলেছেন, যেখান দিয়ে আস্তে আস্তে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ফেলার পরিকল্পনা করছেন। এবং সত্যি সত্যি তিনি যদি সাকসেসফুল হন, তাহলে কিন্তু 2026-এ সত্যিই খেলা হবে, সেটা এখন থেকেই বলা যেতে পারে। প্রথম যে কাজটা তিনি করেছেন সেটা হচ্ছেন যে bhabanipur কেন্দ্র, সেই কেন্দ্রটাকে ঘিরে ফেলতে হবে, সেই কেন্দ্রে এমন চাপ সৃষ্টি করতে হবে যেন মমতা বন্দ্যোপাধ্যায় হাঁকপাক করা শুরু করেন। এবার অনেকের মনের মধ্যেই প্রশ্ন আসবে, সেটা কি আদৌ সম্ভব? bhabanipur কেন্দ্র হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক, তার ভদ্রাসন, সেইখান থেকে তিনি দাঁড়াবেন আর ড্যাং ড্যাং করে জিতবেন, এটাই তো স্বাভাবিক ঘটনা। লোকসভা ভোট ফোট সব ভুলে যান, বিধানসভা ভোট, bhabanipur কেন্দ্র, মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু না, এবার সেইখানেই অঙ্কটা উল্টে দিতে চাইছেন suvendu adhikari. তার প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে এই যে ভবানীপুরটাকে লুজ দেওয়া হয় বা ভবানীপুরটা জিততে পারবো না, এই জিনিসটা প্রথম থেকেই হয়ে যায়, এটাই তো তৃণমূল কংগ্রেসকে সুপার কনফিডেন্স দিয়ে দেয়। তার ফলে এই কেন্দ্রে কার্যত প্রচারই করেন না মুখ্যমন্ত্রী, তিনি বাকি রাজ্য চষে বেড়ান। কিন্তু এবার যদি এমন পরিকল্পনা করা যায়, এমন ছক তৈরি করা যায় যে এই কেন্দ্রেও তিনি জিতবেন কি জিতবেন না, সেই রকম একটা জায়গা তৈরি হয়ে যায়, তাতে দুটো জিনিস থাকবে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে তাকে ভবানীপুরেও কনসেন্ট্রেট করতে হবে, সেই জায়গা থেকে তিনি বেরোতে পারবেন না। আর তিনি যত বেরোতে না পারবেন, অন্য জায়গায় পলিটিক্যাল গেন bjp পাবে। আর যদি প্রেশারটা আরও বাড়ানো যায়, আরও যদি সত্যি সত্যি সেই অ্যাটমসফিয়ারটা তৈরি করা যায় যে এবার ভবানীপুরে তৃণমূল কংগ্রেস হারতে চলেছেন, আর bhabanipur মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেইখান থেকে যদি সরে যান, একটা সেফ সিট নিয়ে নেন, তাহলে তো আরও পোয়া বারো। কেন? কেননা nandigram এ এর আগে আগ বাড়িয়ে লড়তে গিয়েছেন, সেখানে 1956 ভোটে হেরে আসতে হয়েছে শুভেন্দু অধিকারীর কাছে। nandigram এ যাওয়ার সাহস দুঃসাহস আর তিনি দেখাবেন না। এবার তার যেটা নিজের ভদ্রাসন, যেটা যেখান থেকে তিনি বারবার যেতেন, যেখান থেকে চোখ বন্ধ করে যেতেন, সেই আসনও ছেড়ে তাকে পালাতে হচ্ছে। তাহলে তৃণমূল কংগ্রেসের ওভারঅল রাজ্যের কি জায়গাটা থাকছে, কি ছবিটা থাকছে, সেই জায়গাটা কিন্তু ইতিমধ্যেই প্রচারে চলে আসবে এবং সেটা তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলবে। যদি এই কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েন তাহলেও চাপ, যদি না লড়েন তাহলেও চাপ। কিন্তু সেই প্রেশার পলিটিক্সটা তৈরি হবে কি করে, এই জায়গাটা বোঝার জন্য bhabanipur কেন্দ্রে suvendu adhikari কিন্তু নিজস্ব একটা সমীক্ষা করতে শুরু করে দিয়েছেন। এবং যেটুকুনি রিপোর্ট আজকে আনন্দবাজারের থ্রু দিয়ে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে জাতিগত একটা গণনা তিনি করছেন, কত পার্সেন্ট ভোট কোন জায়গায় রয়েছেন। এবং ভবানীপুরকে কার্যত মিনি ভারতবর্ষ বলা যেতে পারে, কেননা এখানে শুধুমাত্র বাঙালি নয়, প্রচুর পরিমাণে অবাঙালি ভোটারও রয়েছেন এবং হিন্দু মুসলিমের পাশাপাশি বিভিন্ন প্রদেশের লোক, সেটা গুজরাটি হন, সেটা মারোয়ারি হন, সেটা ওড়িয়া হন, বিভিন্ন রাজ্যের মানুষ কিন্তু রয়েছেন। এবং সেই সংখ্যাটা কত, কোন বুথে কাদের কি প্রভাব রয়েছে, কোন ওয়ার্ডে কাদের কি প্রভাব রয়েছে, সেইটা কিন্তু খুঁটিয়ে তথ্য নাকি suvendu adhikari বার করে নিয়ে এসেছেন। এবং সেই অনুযায়ী bjp-র কেন্দ্রীয় নেতৃত্বকে বা অন্যান্য রাজ্যের নেতৃত্বকে কিভাবে কাজে লাগানো যায় সেই ছক এখন থেকেই শুরু হয়ে গেছে। কিছুদিন আগেই এখানে ওড়িয়াদের একটি অনুষ্ঠান ছিল, সেখানে উড়িষ্যার যিনি যুবনেতা রয়েছেন bjp, তাকে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল। তিনি কিন্তু সেখানে যথেষ্ট সময় দিয়ে প্রোগ্রাম করেছেন এবং বিভিন্ন মহল্লায় বিভিন্ন রকম স্ট্র্যাটেজি কিন্তু তৈরি হচ্ছে। সেটা কি এক্স্যাক্টলি এখনই অবভিয়াসলি bjp ডিসক্লোজ করছে না, কিন্তু bhabanipur নিয়ে যে চাপ সৃষ্টি করা হবে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে হারতে পারেন, এটা বাংলার মানুষকে এবং তৃণমূল কংগ্রেসকে দু জায়গাতেই কিন্তু সেই সিগন্যালটা পাঠানো অত্যন্ত জরুরি। এটা ছিল শুভেন্দু অধিকারীর প্রাইমারি ছক এবং সেই ছকে কিন্তু দিল্লির অনুমোদন আছে এবং সেই অনুযায়ী তিনি কাজকর্ম শুরু করে দিয়েছেন। এটা গেল ত্রিভুজের প্রথম কোণ। দ্বিতীয় যে জায়গাটা, সেইটা আরো মারাত্মক করেছেন suvendu adhikari. স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করুক কমিশন, মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে কমিশনকে চিঠি শুভেন্দুর। আপনারা জানেন যে বাংলায় SIR, special intensive revision, সেটা শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যেদিকে গতি প্রকৃতি যাচ্ছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে অগস্টের প্রথম সপ্তাহের দিকে নির্বাচন কমিশন কিন্তু সেটা ঘোষণা করে দিতে পারে। এবং যারা এই রাজ্যে পরিবর্তনটা চান তারা কিন্তু এই পদক্ষেপটা নিয়ে অত্যন্ত উল্লসিত, কেননা পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন বাংলায় রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী নিয়ে সংসদে গিয়েও তার শাল টাল ছুঁড়ে প্রতিবাদ জানিয়ে সাসপেন্ড হয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এদের তাড়ানো অনেক দূরের কথা, কার্যত নিজের ডেডিকেটেড ভোট ব্যাংক করে নিয়েছেন। এবং সেই সংখ্যাটা শুভেন্দু অধিকারীর মতে 1,25,00,000 অব্দি পৌঁছতে পারে। বিহারের রেজাল্ট অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। আর সেটা যদি সত্যিই হয়, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক থেকে 1,25,00,000 ভোটার যদি সত্যিই বেরিয়ে যায়, তাহলে নির্বাচনের অনেক আগেই রেজাল্টটা কি হবে সেটা কিন্তু কার্যত সেট হয়ে যাবে। এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের চিরবিরানি আমরা কিন্তু প্রতি পদক্ষেপে দেখছি। এবং সেই জায়গাটা এতখানি আতঙ্কের পরিবেশ তৈরি করেছে তৃণমূলের মধ্যে যে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত প্রকাশ্যেই হুমকি দিচ্ছেন যারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটা করবেন, অর্থাৎ এই রাজ্যের বিএলওদের, বুথ লেভেল অফিসার যারা আছেন, যারা এই কাজটা হাতে কলমে করবেন। পরিষ্কারভাবে তাদের উদ্দেশ্যে হুমকি যে তোমরা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করবে তো 3 মাস, কিন্তু 3 মাস বাদে নির্বাচন কমিশন থাকবে না, এবং আমরা যদি তারপর জিতে আসি তাহলে কপালে কি থাকবে? এই বার্তাটা তিনি দিতে চাইছেন, যেটা প্রচ্ছন্নভাবে কিন্তু একটা হুমকি। এবং এই যে নির্বাচনী প্রক্রিয়া রয়েছে তাতে হস্তক্ষেপ। শুধুমাত্র তাই নয়, এর আগে নির্বাচন কমিশন যেটা নির্দেশিকা পাঠিয়েছিল যে রাজ্যের কোনো দপ্তরের আন্ডারে নির্বাচন কমিশনের অফিস থাকতে পারে না, তাকে স্বতন্ত্র অফিস করতে হবে, তাকে স্বাধীন অফিস করতে হবে, তার জন্য একটা আলাদা বাজেট অ্যালোকেট করতে হবে, তবেই তো এখানে স্বচ্ছভাবে নির্বাচন করা যায়। সেখানে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অব্দি বলে দিয়েছে, আরে টাকা আমরা দিই, আমাদের প্রভাব থাকবে না মানে। অর্থাৎ নির্বাচন কমিশন যদি প্রভাবমুক্ত হয়ে যায়, তৃণমূল কংগ্রেসের কপালে দুঃখ আছে, এটা তৃণমূল বুঝতে পারছে এবং তার জন্য প্রকাশ্যেই তারা বিরোধিতা করছে। শুধু বিরোধিতা করা নয়, এই কাজে হস্তক্ষেপ করছে। এখন এই ধরনের কোনো কাজ কি কোনো নাগরিক করতে পারেন, সে যত ক্ষমতাবাহিনী হয়ে যান না কেন? এই জায়গাটা নিয়ে সরাসরি আমাদের যিনি নির্বাচন কমিশনারের আধিকারিক রয়েছেন সেই জ্ঞানেশ কুমার জিকে কিন্তু চিঠি লিখেছেন suvendu adhikari এবং পুরো বক্তব্য, পুরো প্রমাণ সমস্ত কিছু নিয়ে তাকে পাঠিয়েছেন এবং নির্বাচন কমিশনের উপর কিন্তু চাপ সৃষ্টি করছেন যে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শতপ্রণোদিত পদক্ষেপ হোক। এবার নির্বাচন কমিশন করবে কি করবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা suvendu adhikari চিঠি পাঠিয়ে চুপচাপ বসে থাকবেন সেই রকম মানুষ কিন্তু তিনি নন। তৃণমূল কংগ্রেস বিশেষ করে মমতা ব্যানার্জিকে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাতে হয় সেটা তিনি প্রতি পদক্ষেপে দেখাচ্ছেন। সুতরাং এটা যখন শুরু করেছেন, এইটা দিয়েই কিন্তু একটা বড়সড় জায়গায় থাকছে। কি সম্ভাবনা থাকছে? সম্ভাবনা এটা থাকছে যে নির্বাচন কমিশন কিন্তু এবার বড় পদক্ষেপ নিতে পারে, যে রাজ্যের যারা কর্মী রয়েছেন, রাজ্যের যারা সরকারি কর্মী রয়েছেন, তাদের উপর যদি রাজ্য প্রশাসনের সর্বোচ্চ মাথার এই চাপ থাকে, এবার তাহলে কেন্দ্রীয় কর্মী দিয়ে করা হোক। সেই সম্ভাবনাও কিন্তু দিল্লিতে ক্রমশ উজ্জ্বল হচ্ছে এবং সেটা নিয়েও নাড়াচাড়া হচ্ছে। এবং যাই হোক, মানে এসআইআর যে হচ্ছে এবং সেটা হলে যে একটা বড় সংখ্যক নাম বাদ যাবে যেগুলো ডিভিডেন্ড ভোট ব্যাংক হয়েছিল, সেই জায়গাটাও আটকানোর জন্য suvendu adhikari দ্বিতীয় স্টেপ বা ত্রিভুজের ওই দ্বিতীয় বিন্দুটা সেই জায়গায় রয়েছে। 3 নম্বর পয়েন্টটা আমি আগেই একটা আলাদা প্রতিবেদন এটা করেছি, কিন্তু সেইটা আরো বৃহত্তর জায়গায় যেতে পারে এমন একটা ইঙ্গিত উঠে আসছে। মমতার বিরুদ্ধে এফআইআর করা হোক, দিল্লি পুলিশের ব্যবস্থা নেওয়ার আর্জি শুভেন্দুর। আপনারা জানেন যে একটা ভিডিও, একটা মা এবং শিশুর ভিডিও খোদ মুখ্যমন্ত্রী প্রকাশ করেছিলেন এবং দাবি করেছিলেন যে দিল্লি পুলিশ, amit shah-এর আন্ডারে থাকা পুলিশ, bjp শাসিত পুলিশ, তারা বাঙালিদের উপর কিভাবে নারকীয় অত্যাচার করছে এবং একজন মহিলা বা একজন শিশু তাকেও কিন্তু কোনো রকম রেহাই দিচ্ছে না। পুরোপুরি ফেক ভিডিও, ফেক একটা ন্যারেটিভ তৈরি করছেন এবং সেটা দিল্লি পুলিশ পরিষ্কার করে দিয়েছে। suvendu adhikari-ও তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন। কিন্তু এইটা শুধুমাত্র ফেক ভিডিও বলে ছেড়ে দিলে হবে না। এই যে ফেক ভিডিও কাণ্ড হয়েছে এবং সেটার জন্য যে সামাজিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে, সেটা সাম্প্রদায়িক একটা হানাহানির জায়গা তৈরি হতে পারে সেরকম সম্ভাবনা তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই জায়গাটাকে কিছুতেই ইগনোর করার জায়গা নেই। আর তাই দিল্লি পুলিশকে সরাসরি তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত এফআইআর করার আর্জি জানিয়েছেন। দিল্লিতে যারা প্রবাসী বাঙালি থাকেন তাদেরকে থানায় থানায় গিয়ে এফআইআর করতে বলেছেন এবং সবথেকে বড় কথা, তার ভাই তথা কাঁথির যিনি সাংসদ সেই suvendu adhikari, তাকেও কিন্তু দিল্লির সাইবার ক্রাইমে তিনি এফআইআর করার কথা জানিয়ে দিয়েছেন। এবার এই জায়গাটা হলে অনেকেই আপনারা বলছেন যে কি আর হবে, মোদী শাহের ক্ষমতা নেই। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ হচ্ছে, তার বিরুদ্ধে এফআইআর হচ্ছে, এই নিয়ে suvendu adhikari-র মতো পোক্ত রাজনীতিবিদ তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোনো কথা বলছেন না, নিজের মস্তিষ্ক প্রসূত হচ্ছে আর তিনি করে দিচ্ছেন, এই রকম টিম প্লেয়ার তিনি নন। তিনি কিন্তু যে দলে যখন থাকেন সেই দলের আদর্শ অনুযায়ী নিজেকে মিশিয়ে নিয়ে সেইভাবেই কাজ করেন। নীতি আদর্শের বাইরে গিয়ে তিনি কাজ করেন না, দলীয় সীমারেখার বাইরে গিয়ে তিনি কাজ করেন না। সুতরাং এটা ধরে নেওয়া যেতেই পারে যে একদম হাইয়েস্ট লেভেল থেকে গ্রিন সিগন্যাল পেয়েই তিনি কিন্তু এতখানি ঝাঁপিয়েছেন এটা নিয়ে। আর দুই, সব থেকে বড় কথা, এখানে যদি সত্যি সত্যি পদক্ষেপ করা হয়, দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস bjp-র জন্য হতে চলেছে। নাম্বার ওয়ান, যেটা সব থেকে বেশি দরকার, বাংলায় সেটিং থিওরিটা একদম জেঁকে বসেছে। তার ফলে যারা ফ্লোটিং ভোটার তারা কিন্তু এখনো কনফিউজড যে bjp সত্যি সত্যি পরিবর্তন চায় কিনা এবং bjp-র পক্ষে তারা ভোটটা দেবেন কিনা। কিন্তু যদি এখানে পদক্ষেপ করা হয়, সেই জায়গায় এই বার্তা দেওয়া, একদম স্পষ্ট বার্তা দেওয়া হয়ে যাবে যে না, কোথাও কোনো সেটিং নেই, কাউকে কোনো রেয়াত করার জায়গা নেই। 26-এর লক্ষ্যে bjp বাংলাকে পাখির চোখ করে ফেলেছে। এবং দু নম্বর যেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু বহু বহু অ্যাঙ্গেল রয়েছে যেখান থেকে আইনি জটিলতা তৈরির জায়গা রয়েছে। সেটা শিশু কমিশন হতে পারে, মহিলা কমিশন হতে পারে, সাইবার ক্রাইম হতে পারে, ওই সাম্প্রদায়িক যে অস্থিরতা তৈরি সেই পরিবেশ হতে পারে, আইন আদালত অনেক কিছু যেতে পারে এবং এটা রীতিমতো কিন্তু প্রেসারাইজ সিচুয়েশন তৈরি করার জায়গা থাকবে। যদি সত্যি সত্যি মমতা ব্যানার্জিকে সেই দিকে এনগেজ করে দেওয়া যেতে পারে, তাহলে নিত্য নৈমিত্তিক তিনি যে বাংলা এবং বাঙালিকে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন 26-এর জন্য, খেলা ঘোরানোর জন্য, তিনি যে ভাষা আন্দোলন ইত্যাদি প্রভৃতি করছেন, রাজ্যে একের পর এক যে ঘটনা ঘটছে, সেই জায়গা থেকে কিন্তু তিনি অনেকটাই দূরে সরে যেতে বাধ্য হবেন এই আইনি জটিলতার কারণে। এমনকি আপনাদের যদি মাথায় থাকে, দিল্লি নির্বাচনের আগে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু জামিন পেয়ে গেলেও শেষ পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারেননি, অন্য একজনকে মুখ্যমন্ত্রী করে চালাতে হয়েছে। সেই পরিবেশ তৈরি করার জায়গাও কিন্তু এখানে আছে পুরোপুরি। পথটা কঠিন, কিন্তু লড়াই করার জায়গা রয়েছে, আর এটাই হচ্ছে ত্রিভুজের তৃতীয় বিন্দু। অর্থাৎ দিল্লি থেকে যখনই গ্রিন সিগন্যাল এসেছে যে না, আপনি আপনার মতো করে পরিকল্পনা করুন, আপনি আপনার মতো করে এগোন এবং অবশ্যই আমাদের জানান সেটা কিভাবে 26-এর পরিবর্তনে সাহায্য করবে, পুরো সাহায্য থাকবে আপনার পাশে এবং দল আপনার পাশে থাকবে। সেই সবুজ সংকেত এসেছে বলেই কি এইভাবে ত্রিভুজের তিনটে কোণায় ক্রমশ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ফেলছেন, এবং যে ছকটা তৈরি হয়েছে এটা যদি bjp কাজে লাগাতে না পারে, এর থেকে রাজনৈতিক ব্যর্থতা আর কিছু হতে পারে না। 26-এর অনেকটা এখানেই ভরাডুবি হবে। কিন্তু এই ছকটাকে যদি সত্যি সত্যি কাজে লাগানো যায়, 26-এর আগে কিন্তু সত্যি সত্যি bjp অ্যাডভান্টেজ জায়গায় যাওয়ার একটা ভালো ভালো চান্স পেয়ে যাচ্ছে, এবং সেই চান্সটা কিন্তু suvendu adhikari তৈরি করছেন। এবং ডেফিনেটলি এটা বোঝাই যাচ্ছে যে amit shah গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই এতখানি রাজনৈতিক মস্তিষ্ক লাগাচ্ছেন এবং সেই জায়গা থেকে প্রতিটি ভুল পদক্ষেপ তৃণমূলের সেইটাকে কাউন্টার করে কিন্তু এই জায়গাটা তিনি তৈরি করে ফেলেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কতদূর কি করতে পারে amit shah এর পুলিশ, কিন্তু যেভাবে suvendu adhikari ঘিরছেন তাতে একটাই বার্তা যায়, গ্রিন সিগন্যাল দিল্লি থেকে এসছে এবং সেটা অত্যন্ত পজিটিভলি ইউজ করছেন suvendu adhikari, এবং বাংলা এবং বাঙালি যে 26-এর লক্ষ্যে পরিবর্তনের লক্ষ্যে ভাবনা চিন্তা করছে, সেইটাকে, সেই ভাবনাকে, সেই মতটাকে আরও জোরদার করে ফেলছেন তিনি। কি বলবেন suvendu adhikari র এই পরিকল্পনা ঘিরে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।